প্রাক্তন কোচকে দলে ফেরাতে চায় কেকেআর। বিসিসিআই এর চাকরি যেতেই শুরু বড় জল্পনা। ভক্তরা চাইছেন অভিষেক নায়ার ফিরুক দলে, কিন্তু সত্যিই কি প্রাক্তন কোচের প্রত্যাবর্তন ঘটবে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বৃহস্পতিবার ভারতীয় ক্রিকেট টিমের দুই সহকারী কোচকে বরখাস্ত করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। চাকরি গেছে গৌতম গম্ভীরের সহকারী অভিষেক নায়ার এবং টি দিলীপের। কিন্তু টিম ইন্ডিয়া থেকে নায়ারের ছুটি হতেই কেকেআরের ফ্যানরা হইচই শুরু করেছেন সোশ্যাল মিডিয়ায়। এমনকি অভিষেক নায়ারের কেকেআরে প্রত্যাবর্তন নিয়ে জল্পনা শুরু হয়ে গেল। হবে নাই বা কেন? কেকেআর টিম ম্যানেজমেন্টের কাছে তার মূল্য অপরিসীম। গত মরশুমে গৌতম গম্ভীরের যে সেট আপ নাইটদের এক প্রকার অপ্রতিরোধ্য করে তুলেছিল, সেই সেট আপের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন অভিষেক। এই মরশুমে দলের যা পারফরমেন্স, তাতে ফের নায়ারের মতো বিশ্বস্ত মুখকে ডাগ আউটে ফেরানোর চেষ্টা করতে পারে নাইটরা। ক্রিকেট মহলের একটা অংশের মত হলো, নায়ারকে যদি পুনরায় কেকেআরে ফিরতে দেখা যায়, অবাক হওয়ার থাকবে না। নায়ার শুধুমাত্র মুম্বাইয়ে কেকেআর একাডেমির দেখভালই করতেন না, সহকারী কোচের দায়িত্বও সামলাতেন। তাই যদি কেকেআর তাকে ফিরিয়ে নেয়, আশ্চর্যের কিছু থাকবে না। ওয়াকিবহাল মহলের মতে, নায়ারের অপসারণের খবর পাওয়ার পর যদি ইতিমধ্যে কোনো যোগাযোগ স্থাপন না করে থাকে, তাহলে সেটাই অতীব আশ্চর্যের হবে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
কিন্তু কেউ কেউ বুঝতে পারছেন না, নায়ার যদি নাইট সেটআপে আসেনও বা কোন ভূমিকায় আসবেন। ভারতীয় দলের দায়িত্ব নেওয়ার আগে কেকেআরে তিনি সহকারী কোচ হিসাবে ছিলেন। সেই জায়গায় কেকেআর নিয়ে এসেছে ওটিস গিবসনকে। শুধুমাত্র ফাঁকা পড়ে রয়েছে ফিল্ডিং কোচের জায়গা। যিনি ভারতীয় দলের সহকারী কোচ হিসাবে কাজ করছেন, তাকে দ্বিতীয় সহকারী কোচ বা ফিল্ডিং কোচ হিসেবে তো আনা যায় না। স্বাভাবিকভাবেই তার প্রোফাইল বাড়বে। তাহলে যদি আসেন, কোন দায়িত্বে আসবেন নায়ার? বড় কোনো প্রোফাইলে? এসব প্রশ্নের উত্তর এখন হয়তো নেই, কিন্তু আগামীতে হয়তো মিলবে কোনো নিশ্চিত খবর। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।